মনের জোরটাই আসল, আর পরিশ্রম সাফল্যের একমাত্র চাবিকাঠি। এই বিশ্বাসেই নিজের লড়াই শুরু করেছিলেন দক্ষিণ 24 পরগনার তালদির এক সাধারণ যুবক। চরম দারিদ্রতার সঙ্গে দীর্ঘদিন যুদ্ধ করেছেন। এমন দিন গেছে যেদিন দুবেলা দুমুঠো খাওয়াও ঠিক থাকত না। তবুও হার মানেননি। কোনো সরকারি সাহায্য পাননি তিনি, কিন্তু আশাবাদী রাজ্য সরকার পাশে দাঁড়াবেই। ইতিমধ্যে তাকে দেওয়া হয়েছে বাংলার গৌরব সম্মান। তিনি সফলভাবে পার করেছেন পক প্রণালী। আর এবার তার লক্ষ্য ইংলিশ চ্যানেল। শুধুমাত্র নিজের স্বপ্ন নয়, এই যাত্রার পেছনে আছে এক বিশেষ উদ্দেশ্য: সুন্দরবনের পরিবেশ রক্ষা এবং স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করা, যাদের নাম আজ অনেকটাই বিস্মৃত। লন্ডনের মাটিতে ভারতের তেরঙ্গা ওড়ানোই তার অন্যতম স্বপ্ন। তার এই লড়াইয়ে পাশে দাঁড়িয়েছে বারুইপুর প্রেস ক্লাব। ইংলিশ চ্যানেলের পারের আগেই প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে আর্থিক সাহায্য। কারণ এই যাত্রার খরচ বিপুল। ধার করতে হয়েছে, লোনও নিতে হয়েছে। তবুও আশার আলো, কারণ সমাজের অনেকেই এগিয়ে এসেছেন সাহায্যের হাত বাড়িয়ে। তিনি এখন রেলের কর্মী, কিন্তু স্বপ্ন তার অনেক বড়। শুধু সাঁতার নয়, এই যাত্রা এক সামাজিক বার্তাও বহন করছে। ম্যানগ্রোভ বাঁচানোর ডাক, প্রকৃতি সংরক্ষণের প্রতিশ্রুতি এবং হারিয়ে যাওয়া ইতিহাসকে ফিরিয়ে আনার এক প্রচেষ্টা। এই লড়াই শুধু একজনের নয়, এ এক গোটা জেলার, এক গোটা বাংলার গর্বের গল্প।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো বারুইপুর প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সকল সদস্যকে। কারণ এই আমার যে জার্নি, বিশেষ করে প্রসেনজিৎ দা আমার সাথে দীর্ঘদিনের রিলেশান। আমি ওয়াটার পোলো বাংলা টিমের এবং ইন্ডিয়া টিম, রেলওয়েজ টিমের বহুবার খেলেছি, ক্যাপ্টেনশিপও করেছি। তখন প্রচুর লড়াই, আমার সেই লড়াইটা প্রসেনজিৎ দা ফার্স্ট টু লাস্ট দেখে এসছেন। আমার মনে হয়েছে আমি বহুদিন খেলা করার পরে আমি খেলাটা ছেড়ে দিই, 10-12 বছর হয়েছে আমি ছেড়ে দিয়েছি। তারপরে আমার মনে হয়েছে যে সমাজের জন্য এখনও আমার কিছু করে যাওয়া বাকি আছে। কাজ করতে গেলে আমি এত কিছু খেলার পরেও আমাকে যখন অনেকে জিজ্ঞাসা করে যে আপনি কী খেলেছেন, আমি যদি বলি আমি ইন্ডিয়া খেলেছি, ওয়াটার পোলো এটা করেছি, বাংলা টিমের বহুবার ক্যাপ্টেন ছিলাম, ইন্ডিয়া টিমেরও ক্যাপ্টেন ছিলাম এক টাইমের। কিন্তু সকলেই আমার প্রশ্ন করে যে আর কী করেছো, ইংলিশ চ্যানেল করতে পেরেছো? তো আমার মনে একটা ইয়ে হলো যে আমি কেন পারবো না, আমি এই সুন্দরবনের ছেলে, সকলে যদি পারে আমিও পারবো। এবং এটা করলে মানুষের কাছে আমার কিছু বার্তা আছে নতুন, যে আমি সমাজের জন্য আমি মরে যাওয়ার আগে কিছু করে যেতে চাই।
এক নম্বর হচ্ছে কি আমার চিন্তা, আমি সুন্দরবনে থাকি, সুন্দরবনের পরিবেশ, এই ম্যানগ্রোভ বাঁচাও, যে পরিবেশ, যে গাছ কাটছে মানুষ, আরও বেশি করে গাছ লাগাক। দ্বিতীয় হচ্ছে আগামী দিন পৃথিবীতে যে জলের যে সংকট, যে মানুষ বিনা কারণে জল অপচয় যাতে বন্ধ করে। আর তিন নাম্বার, আমাদের দেশকে যারা স্বাধীন করে গেছেন, আজকে অনেকেই নতুন প্রজন্ম হয়তো অনেকের পুরো সকলের নাম যায় না, দু একজনের ছাড়া। অনেকে হয়তো জানেন যে আপনারা ভালো করেই আপনারা জানেন যে আমাদের আজাদ হিন্দ বাহিনী নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছেন। সকলে হয়তো সেটা এখনকার নতুন প্রজন্ম হয়তো অনেকে সেটাই জানে, কিন্তু রাসবিহারী বসু জার্মানিতে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে যে আজাদ হিন্দ বাহিনী তুলে দেয়, বা এরকম আরও অনেকেই আছেন যারা দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছেন। 200 বছর ইংরেজদের হাত থেকে এই স্বাধীনতা আমাদের ফিরিয়ে আনার জন্য অনেকেই এ করে দিয়েছেন। তো আমার সকলের কাছে বার্তা যে আবার নতুন করে সরকারের কাছেও আমার অনুরোধ যেন এনাদেরকে ইতিহাসের পাতায় যেন আবার নতুন করে যেন মনে করায় নতুন প্রজন্মকে, সেটাই আমার বার্তা। এটার উদ্দেশ্যেই আমি পক প্রণালী প্রথম আমি টার্গেট নিই, সেটা হচ্ছে শ্রীলঙ্কার তালাইমান্নার থেকে, আপনারা হয়তো জানেন অনেকেই, ধানুষকুটিতে শেষ করি। তারপরের টার্গেট আমার ছিল ইংলিশ চ্যানেল। আমি ইংল্যান্ডের মাটিতে আমি আমার দেশের পতাকা, আমি এটা কমপ্লিট করার পর আমি দু হাত তুলে ওখানটা আমি এ করতে চাই। এটাই আমার স্বপ্ন জীবনে। এটা করার পরে আমি সমাজের জন্য অনেক কিছু আমার চিন্তাভাবনা আছে, সেগুলো আমার প্রোগ্রামিং, যে আমি মানুষের জন্য যাতে কিছু করতে পারি, সেটার জন্য আপনাদের সকলের আশীর্বাদ। আর আমি আমার জেলার মনে হয় আমি প্রথম যাচ্ছি, সেটা আপনাদের সকলের আশীর্বাদ চাই এবং আপনাদের আমার পাশে। দেখুন, অ্যাকচুয়ালি আমি বলি, আমি একটা লোন করেছি নিজের অফিস থেকে, সঙ্গে আমার কিছু বন্ধুবান্ধবদের কাছ থেকে কিছু ধার পার করেছি, একদম ফ্র্যাঙ্কলি। আর আজকে তো আপনাদের কাছ থেকে একটা সহযোগিতা পেলাম, এটা আমার কাছে একটা বিশাল বড় আশীর্বাদ। অনেকেই আছেন, দেখুন, কিছু করার পরে না মানুষ তার গায়ে ঝাঁপিয়ে পড়ে। আর আমি আমার টার্গেট তো আমি অন্য কিছু করব, যে আমি নিজে চাকরি করলাম, নিজে খেলাম, আমি নিজে বেঁচে যাব। আমার ইচ্ছা যে আরও 50টা ছেলে যেন আমার জন্যে তাদের পরিবারকে এবং সে করে খেতে পারে, সেটাই আমার টার্গেট।